হ্যালো বন্ধুরা, welcome back to my channel Joga Khichuri. অনেকদিন পর তোমাদের সঙ্গে আবার ভিডিও নিয়ে চলে আসলাম। তো কাল আমি আর ভাই গেছিলাম মেলাতে। তো মেলায় গিয়ে আমরা প্রচণ্ড বাওয়াল করেছি আমি আর ভাই মিলে। তো ও আর আমি হাই করছিলাম। আর এখানে বিভিন্ন রকমের খাবার ছিল, যেটা দেখে তো আমার ভীষণ খেতে ইচ্ছা করছিল, তাই অনেক অনেক খাবার কিনেছিলাম। আর আমরা মেলায় প্রচণ্ড প্রচণ্ড ঘুরেছি, তোমাদের সঙ্গে সব শেয়ার করছি, দেখতে থাকো। আর আমার না মেলায় গেলে কাপ প্লেটের সেটগুলো খুব ভালো লাগে। আর এখানে খুব সুন্দর সুন্দর টেডি বিয়ার ছিল, আমি ভাবছিলাম একটা কিনবো, বাট কিনতে গিয়েও যেন কিনিনি। আর এখানে খুব সুন্দর সুন্দর হেয়ার অ্যাক্সেসরি মানে ছিল, আমি একটা জাস্ট ক্লিপ কিনেছিলাম। আর কিছু কিনতে মানে বুঝতেই পারছি না কি কিনবো। এখান থেকে একটা কিনেছিলাম, এটা কিনেছিলাম। আর একটা কানের ভাবছিলাম কিনবো, বাট বুঝতে পারছিলাম না কি কানের কিনবো। আর ভাইয়ের পছন্দ হয়েছিল এই ইয়েলো কানেরটা, ওর বউকে গিফট করবেও ভেবেছে, তাই জন্য। আর এখানে একটু মানে হাওয়া খাচ্ছিলাম। আর এই জিনিসটা জানো কি, জিনিসটা হচ্ছে একটা ব্রেসলেট, ভাই যেটা আমাকে দেখাচ্ছিল। দেখো, আমি ভেবেছিলাম ফার্স্ট মনে একটা ছুরি, বাট এটা ব্রেসলেট ছিল। তো তারপর আমরা এরকম দেখছিলাম, তারপর দেখে দেখে ও এই কি স্পিনার না স্কিনার না কি একটা বলে, সেটাকে প্রচুর খাওয়া দাওয়া করে লাস্টে বাড়ি চলে আসলাম। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।